রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুকুলে তার জন্ম, তাই তার নাম রঘুপতি। কিন্তু এই রঘুকুলের জন্ম হলো কিভাবে? বলা হয় রাজা দিলীপের কোনো সন্তান ছিল না। তিনি ঋষি বশিষ্ঠের কাছে গেছিলেন সন্তান প্রাপ্তির জন্য। ঋষি বশিষ্ঠ তাকে পরামর্শ দেন কামধেনু গাভীর সেবা করার। রাজা দিলীপ তার রানীকে নিয়ে কামধেনু গাভীর সেবা করেন এবং কামধেনু গাভীর কৃপা আশীর্বাদের ফলেই তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্মায়, যার নাম হয় রঘু। এবং রঘুর থেকেই পরবর্তী সময়ে রঘু বংশের জন্ম এবং সেই বংশেই শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম হয় রঘুপতি। দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার আজকের এই বিশেষ পর্বে আমরা জানব এই কামধেনু গাভী সম্বন্ধে। কামধেনু গাভীর বাস্তুতে প্রয়োগ, কোনখানে রাখতে হয়, কোনখানে রাখতে নেই, রাখলে কি উপকার হয়, কি ধাতুর রাখতে হয়, কোন দিন রাখতে হয়, কোন দিন একে নিয়ে আসতে নেই, এই সম্বন্ধীয় বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেব। সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা জ্যোতিষ, বাস্তু, হস্তরেখা এবং হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়মিত আলোচনা করি, যেগুলো আমাদের জীবনের প্রাত্যহিক বিভিন্ন সমস্যার স্থায়ী সহজ সমাধান আপনাদের হাতের কাছে তুলে ধরে। যদি আপনারা সেই পর্বগুলো নিয়মিত পেতে চান তাহলে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। দর্শক বন্ধুরা, বাস্তুতে আমরা যে সমস্ত বস্তু বাড়িতে রাখি তার প্রত্যেকটা বস্তুর একটা নির্দিষ্ট এনার্জি থাকে, একটা নির্দিষ্ট শক্তি থাকে। যে শক্তিগুলো যদি তার সঠিক স্থানে থাকে তাহলে আমাদের সাবকনসাস মাইন্ডকে প্রভাবিত করে এবং সেখান থেকেই আমরা তার যে লাভ সেটা পেতে পারি বা তার থেকে কোনো ক্ষতিও আমাদের হতে পারে। তাই বস্তুটা কোনখানে আছে সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেই বস্তুটার কি এনার্জি, তার সাথে সেই স্থানটা এনার্জি যাতে ম্যাচ করে সেটা আমাদের দেখে নিতে হয়। এই বিষয়টাই কিন্তু সর্বাগ্রে বুঝতে হবে। তো কামধেনু গাভী নিয়ে আলোচনা করছি, তাহলে কামধেনু গাভী এর মধ্যে কি শক্তি নিহিত আছে সেটা যদি আমাদের জানতে হয় তাহলে একটু তার পৌরাণিক ব্যাকগ্রাউন্ডটা যেমন আমরা জানলাম, তার সাথে সাথে জানবো এই কামধেনু গাভী কী কী প্রতিনিধিত্ব করে। যদি এই কামধেনু গাভীকে আমরা প্রতিনিধিত্বের দিক থেকে দেখি তাহলে বলা হবে তার চারটে পা বেদকে, চারটে যে বেদ আছে আমাদের ঋক, সাম, যজু, অথর্ব, সেই চারটে বেদকে এর চারটে পা ইন্ডিকেট করে। তার যে এই কামধেনু গাভীর যে দুটো শিং, এই দুটো শিংয়ের মধ্যে গোড়ার দিকে আছে ব্রহ্মার বাস, মাঝখানে বিষ্ণু এবং একদম শুরুতে যেখান থেকে শিংটা শুরু হয় সেইখানে দেবাদিদেব মহাদেবের বাস। দর্শক বন্ধুরা, এর দুটো চোখ একটা চন্দ্র এবং একটা সূর্যকে প্রতিনিধিত্ব করে। বলা হয় এর যে পুরো শরীর এবং পুরো কায়া, তার মধ্যে তিনটে দেবীর, প্রধান দেবীর শক্তি সমাহিত আছে।
সরস্বতী, দেবী লক্ষ্মী এবং দেবী দুর্গা, এই তিনটে দেবীর শক্তি এর মধ্যে সমাহিত আছে। এতটাই শক্তিশালী, এতটাই পবিত্র এই গাভী। দর্শক বন্ধুরা, এই অপূর্ব গাভীর মধ্যে মমতাময়ী শক্তি আমরা পাই, মমতাকে আমরা দেখতে পাই। এই গাভীর থেকে আমরা ইচ্ছে পূরণের রসদ পাই। কামধেনু গাভী মানেই আমাদের জাগতিক সমস্ত ইচ্ছে পূরণের জন্য আমরা যার কাছে যেতে পারি। দর্শক বন্ধুরা, পালন পরিপালন এটা এই গাভী নির্দেশ করে। তার কারণ দেখবেন এই গাভীর সাথে কে থাকে? সন্তান নন্দিনী। তার যে সন্তানটা থাকে বাছুর, সেটাকে নন্দিনী বলা হয়। তাহলে তা সেটা ইন্ডিকেট করছে পরিপালনকে, জীবনকে যে পুষ্ট করে, আমাদের জীবনে চারিদিক থেকে যে আমরা পুষ্টি পাই সেটাকে ইন্ডিকেট করে। তাহলে এই সৌম্য শক্তিকে বাড়ির যে সৌম্য কোণগুলো আছে সেই কোণগুলোকে রাখতে হবে। প্রথম যে এনার্জিটা আমরা এই এই সুন্দর এনার্জিটা যে কোণ থেকে পাই সেটা হচ্ছে ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ। এই কোণে কামধেনু গাভী রাখলে আমাদের চিন্তাশীলতা বৃদ্ধি পায়। আমরা অনেক সময় ভুল ভাল কিছু চিন্তা করি, যে চিন্তাগুলো পরবর্তী সময় আমাদের ক্ষতি করে। আবার কিছু আমরা ভালো চিন্তাও করি যেগুলো আমাদের পরবর্তী সময় ভীষণ উন্নতির পথে নিয়ে যেতে পারে। তাহলে আমাদের চিন্তা আমাদের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করে। আমরা যদি সঠিক চিন্তাগুলো নিয়ে আসতে পারি জীবনে তাহলে উন্নতি করব। যদি ভুল চিন্তা, ভুল পরামর্শ পাই তাহলে আমরা নেগেটিভের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাব। তাহলে এই ক্ষেত্রে যদি আপনার সমস্যা হয়, অর্থাৎ আপনি যাই চিন্তা করেন দেখেন পরবর্তী সময় সেটা ভুল হচ্ছে, সঠিক সিদ্ধান্তগুলো আপনি নিতে পারছেন না জীবনে, বা ভুলভাল পরামর্শই আপনি জীবনে পান, তাহলে অবশ্যই আপনার উচিত বাড়ির ঈশান কোণে, উত্তর পূর্ব কোণে একে রাখা। দর্শক বন্ধুরা, কামধেনু গাভী মানেই তো সৌভাগ্য, কামধেনু গাভী মানেই তো সমৃদ্ধি, বাড়িতে একটা মঙ্গলজনক পরিস্থিতি সৃষ্টি করা। এবং কামধেনু গাভীর মধ্যে আছে সাফল্য, বৃদ্ধি এবং শান্তি, অর্থাৎ বাড়ির মধ্যে একটা শান্তির পরিবেশ নিয়ে আসা। এই সমস্ত কিছু কিন্তু ঈশান কোণে কামধেনু গাভী রাখলে আপনি অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবেন। কিন্তু দর্শক বন্ধুরা, আপনার যদি মনে হয় আপনার ধন সম্পদ বেশি দরকার, অর্থাৎ আপনার আর্থিক দিকটা সবসময় ড্যামেজ হচ্ছে, আপনি আপনার বাড়িতে যেমন কামধেনু গাভী রাখতে চাইছেন, আপনার ব্যবসা ক্ষেত্রে অফিসেও রাখতে চাইছেন, তাহলে আপনি উত্তর দিকে রাখুন। উত্তর দিকে কামধেনু গাভী রাখলে আপনার অর্থ এবং সম্পদ বৃদ্ধি করবে এই গাভী। দর্শক বন্ধুরা, এখান থেকে আপনি জীবনে অর্থ সঞ্চয় করতে পারবেন, আর্থিক দিক থেকে লাভবান হবেন। যদি আপনার মনে হয় যে আপনার জীবনে ভুল বোঝাবুঝির পরিধিটা অনেক বেশি, যার তার সাথে ভুল বোঝাবুঝি হয়ে যায়, বাড়িতে শান্তির অভাব, বাড়িতেও মতপার্থক্যের যোগ তৈরি হয়ে যাচ্ছে, বা সন্তান প্রাপ্তি হচ্ছে না, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে, সন্তান হচ্ছে না, বা সন্তানের সাথে মতের পার্থক্য হচ্ছে, ঝগড়া অশান্তি বিবাদ লেগেই আছে, এই সংক্রান্ত সমস্যা হচ্ছে, বা নাম যশ কমে যাচ্ছে, তাহলে পূর্ব দিকে কামধেনু গাভী রাখুন, আপনার সর্বোত্তম উপকার পাবেন। দর্শক বন্ধুরা, কোনখানে রাখতে নেই যদি বলি, তাহলে বলবো সব থেকে আগে দক্ষিণ পশ্চিম কোণটা অ্যাভয়েড করুন। দক্ষিণ পশ্চিম কোণ আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, কামধেনু গাভীর মধ্যে একটা সৌম্যতা আছে, তো কামধেনু গাভীর মধ্যে আছে পবিত্রতা, আর দক্ষিণ পশ্চিম কোণ ইন্ডিকেট করে রাহুকে। তাহলে এই কোণে কামধেনু গাভী রাখাটা কিন্তু ঠিক হবে বলে মনে হয় না। তাহলে এইখানে কামধেনু গাভী রাখলে এই কোণ যেটা ইন্ডিকেট করে স্থায়িত্ব, জীবনে একটা স্থিতিশীলতা, সেটা কিন্তু নষ্ট করে দিতে পারে। দক্ষিণ দিকে যদি কামধেনু গাভী রাখেন সেটাও কিন্তু আপনার নাম যশ খ্যাতি খারাপ করতে পারে, তাহলে এখানেও রাখবেন না। পশ্চিম দিকে যদি রাখেন তাহলে আপনি পরিশ্রম তো অনেক করবেন, কিন্তু সেই অনুযায়ী হয়তো টাকা পয়সা পাবেন না, সেই অনুযায়ী হয়তো আপনার সেটা লাভে যাবে না, অর্থাৎ আপনি যতটা পরিশ্রম করছেন, যতটা খাটছেন, সেই তুলনায় অর্থ আপনি রোজগার করতে হয়তো পারবেন না। তাহলে পশ্চিম দিকেও রাখাটা কিন্তু ততটা শুভদায়ক না এই কামধেনু গাভী। তাহলে এই জায়গাগুলো অ্যাভয়েড করব এবং যেগুলো বললাম সেইগুলোর মধ্যে আমরা রাখার চেষ্টা করব। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আমি কি তিনটে গাভী এনে তিনটে কোণে রেখে দেবো? একদমই না দর্শক বন্ধু, এটা করা যায় না। বাড়িতে একটাই গাভী আনবেন এবং আপনার যেটা সবথেকে প্রয়োজন আপনি চিন্তাভাবনা করে সেই দিকে কামধেনু গাভীটা রাখেন, পরবর্তী সময় সেটাকে চেঞ্জও করতে পারেন, কিন্তু এক অ্যাট এ টাইম একটাই গাভী আপনি বাড়িতে এনে রাখবেন। দর্শক বন্ধুরা, ঠাকুর ঘরে অনেকে কামধেনু গাভী রাখতে চান, ঈশান কোণে ঠাকুর ঘরই হয়, আপনি ঈশান কোণে কামধেনু গাভী অবশ্যই ঠাকুর ঘরে রাখবেন। তবে শয়ন কক্ষে কামধেনু গাভী রাখাটা সঠিক কাজ বলে বিবেচিত হয় না, অর্থাৎ বেডরুমে কামধেনু গাভী রাখবেন না। এবার আসি বন্ধুরা, কামধেনু গাভী কি প্রবেশ দরজায় রাখা যায়? অবশ্যই রাখা যায়। দর্শক বন্ধুরা, প্রবেশ দরজাতে কামধেনু গাভীর যে অনেক স্টিল ফটো বা এখন তো পাওয়া যায় বিভিন্ন রকমের প্লেটগুলো, সেইগুলো আপনার টালিতে ছবি ছাপানো থাকে, সেইগুলো এনে রাখতে পারেন। বাড়িতে যদি আপনি রাখতে চান তাহলে আপনি রূপোর কামধেনু গাভী এনে রাখতে পারেন, যদি আপনার সামর্থ্য হয়। আপনি পেতল এনে রাখতে পারেন, কাঁসার এনে রাখতে পারেন, তামার এনে রাখতে পারেন, অর্থাৎ শুদ্ধ যে কোনো ধাতুর এনে রাখতে পারেন, মাটির এনে রাখতে পারেন, বর্তমান সময় সিরামিকের পাওয়া যায় সেটা এনে রাখতে পারেন। কিন্তু এমন কোনো স্বরূপ রাখবেন না, এমন কোনো মূর্তি আনবেন না যেটা দেখে বোঝাই যাচ্ছে না যেটা কামধেনু গাভী কি গাভী না, বা অর্থাৎ একদমই সৌন্দর্য নেই যার মধ্যে, সেরকম আর আনবেন না, একটু সুন্দর দেখে এনে রাখবেন। যদি আপনার বাড়িতে শ্রীকৃষ্ণ থাকে, আপনার বাড়িতে যদি নাড়ুগোপাল থাকে, তাহলে অবশ্যই কামধেনু গাভী তার পায়ের চরণের কাছে অবশ্যই রেখে দিন, অত্যন্ত উপকার পাবেন এর ফলে। দর্শক বন্ধুরা, এখানে একটা প্রশ্ন থাকে যে কোন ধাতুর আনা উচিত না? অবশ্যই লোহার বা স্টিলের আনার চেষ্টা করবেন না, লোহা এবং স্টিলকে অ্যাভয়েড করবেন কামধেনু গাভীর মূর্তি হিসাবে ব্যবহার করার ক্ষেত্রে। দর্শক বন্ধুরা, এবার একটা প্রশ্ন আসতে পারে যে কবে কামধেনু গাভী বাড়িতে আনবো? সর্বোত্তম দিন যদি আমরা বলি কামধেনু গাভী আনার জন্য, যে কোনো পূর্ণিমা তিথিতে আনতে পারেন। পুষ্যা নক্ষত্র যখন চলছে তখন কামধেনু গাভী বাড়িতে এনে রাখুন, বা ধরুন জন্মাষ্টমীর দিন, রাধাষ্টমীর দিন আপনি কামধেনু গাভী বাড়িতে নিয়ে আসতে পারেন। এই রকম সুন্দর সুন্দর দিনগুলোতে আপনি আনুন। কোন দিন আনবেন না? অমাবস্যার দিন আনবেন না, চতুর্থীর দিন আনবেন না, চতুর্দশীর দিন আনবেন না, নবমীর দিন আনবেন না। এই দিনগুলো অ্যাভয়েড করুন আনার জন্য।
যদি বার হিসাবে বলি, শুক্রবার সর্বোত্তম দিন, বৃহস্পতিবার সর্বোত্তম দিন। এই দিনগুলো আপনি কামধেনু গাভী বাড়িতে নিয়ে আসুন এবং বিশেষ পুজো অর্চনাও করতে পারেন শুক্রবার করে। দর্শক বন্ধুরা, এই সামান্য সামান্য দিকগুলো যদি বুঝে আমরা বাড়িতে কামধেনু গাভী নিয়ে আসি এবং তাকে রাখি, তাহলে অবশ্যই আমাদের জীবনে সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য বাড়বে। সকালবেলা ঘুম থেকে উঠে বলা হয় গাভী দর্শন অত্যন্ত ভালো, অর্থাৎ বাছুর সমেত গাই দেখা অত্যন্ত শুভ হয়, সারাদিনটা ভালো যায়। কিন্তু আমরা যারা শহরে বসবাস করি এটা সম্ভব হয় না। তাহলে তারা বাড়িতে যদি এরকম একটা ফটো, এরকম একটা বিগ্রহ এনে রাখেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে যদি তার দর্শন করেন এবং মনে মনে গাভীর কাছে চান যে আপনার সারা দিনটা ভালো যায়, তাহলে অবশ্যই আপনার দিনটি ভালো যাবে। আপনি একটা পজিটিভ এনার্জি নিয়ে দিনটা শুরু করতে পারবেন, অত্যন্ত উপকার হবে এর ফলে আপনাদের। এই সুন্দর যে একটা বস্তু আমাদের হিন্দু ধর্মশাস্ত্র থেকে আমরা পেয়েছি, আমরা ইচ্ছে করলেই বাড়িতে তাকে নিয়ে এসে একটা সুন্দর পরিবেশ বাড়ির মধ্যে সৃষ্টি করতে পারি। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। দর্শক বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়মিত আলোচনা হয়। ফেসবুক পেজটাকেও একটা লাইক দিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।